আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণের বাড়ি ভাড়া দিতে এত বিলম্ব হচ্ছে কেন, জানাবো তার বিস্তারিত। এর আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক, জানা যাক কী কারণে বিলম্ব হচ্ছে বাড়ি ভাড়া দিতে। তো যে তথ্যটি আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে, আমাদের স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি অধিদপ্তর থেকে হিসাব চাওয়া হয়েছিল, শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় হিসাব চেয়েছিল। তন্মধ্যে স্কুল কলেজের হিসাব দেওয়া হয়েছে, কিন্তু মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক কর্মচারীগণের হিসাব আজ পর্যন্ত শিক্ষা বোর্ড পায় নাই এবং শিক্ষা মন্ত্রণালয় পায় নাই, যার কারণে তাদের এই হিসাবটা করতে দেরি হচ্ছে। আর এই দেরি হওয়ার কারণে কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছেন না শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়। তো এ ধরনের গাফলতি আসলে মেনে নেওয়া যায় না। এই জন্য আমাদের শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার কিন্তু কূটনৈতিক তৎপরতা চালাচ্ছেন এবং তাদের সাথে সর্বদা যোগাযোগ রাখছেন এবং আগামী সপ্তাহ তিনি কিন্তু শিক্ষা অধিদপ্তরাধীন এই মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরাধীন যে হিসাব কেন দেওয়া হয় নাই, এত বিলম্ব হচ্ছে কেন, তার খোঁজখবর নেবেন এবং তাগিদ দিবেন, এমনটাই জানা গেছে। দেলোয়ার হোসেন আজিজি স্যারের সাথে যোগাযোগ করে জানতে পারলাম যে সমস্যাটি আসলে কারিগরি এবং মাদ্রাসা অধিদপ্তরের যে হিসাব, এটি দেওয়া এখনও হয় নাই। তো স্যার ম্যাডামগণ, আমরা আশাহত হব না, আমরা অবশ্যই আমরা একটা পার্সেন্টেজে আমরা আমাদের বাড়ি ভাড়া পাবো। যদিও 20%-এর কম শিক্ষক কর্মচারীরা মানতে রাজি নয়, তারপরেও দেখা যাক, যদি ছাটকাট করে 15%ও দেয়, তারপরেও আলহামদুলিল্লাহ। তো এই ব্যাপারে তৎপরতা চলছে, শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় দুটোই কাজ করে যাচ্ছে। তো আশা করি যে আমরা যে আলটিমেটাম দিয়েছিলাম যে 13 তারিখের মধ্যে ঘোষণা না হলে 14 তারিখ অর্ধ দিবস কর্মবিরতি এবং 15-16 তারিখ পূর্ণ দিবস কর্মবিরতি। এরপর লাগাতার আন্দোলন চলবে। তো আমার মনে হয় যে এই কয়েকদিনের মধ্যেই একটা ঘোষণা আসবে। তো আমরা আশাবাদী যে আমরা কঠিন কর্মসূচি দেওয়ার আগেই একটা সুরাহা হয়ে যাবে। তো স্যার ম্যাডামগণ, বাড়ি ভাড়া দিতে বিলম্ব হওয়ার এই ছিল আসল কারণ। আপনাদেরকে আমি বিস্তারিত জানালাম। ভিডিওটি ভালো লাগলে আবারও আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।